এবার যুবক কান্না করে আর নবীকে ডাক দিয়া বলে, পয়গম্বর আমার, আমি এই মদিনা শহরের ভিতরে মাইয়াদের কাফনগুলো চুরি করে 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 আমি বাজারে বিক্রি করে আমার পরিবার চালাই গো পয়গম্বর।
এবার করে নবীকে ডাক দিয়া বলে, আমি মদিনা শহরের ভিতরে মাইয়াদের আমি বাজারে করে আমার পরিবার চালাই।
ও পয়গম্বর, এতি ক্ষান্ত নাই, আমি প্রতিদিনের ন্যায় আমি ওই কবরস্থানে যাইয়া যাইয়া মাইয়াদের শরীর থেকে কাপড়গুলো খুলে খুলে আলাদা করে করে আমি কবর কবরের উপর ঢাউর দিয়া মাটি দিয়া সমান করে করে কাপড়গুলো নিয়ে বাজারে বিক্রি করি।
আমি আমি যাইয়া যাইয়া মাইয়া আলাদা করে করে আমি কবর কবরের দিয়া মাটি দিয়া করে করে
ও পয়গম্বর, এই তো দুই তিন দিন পড়বে আমি আবার প্রতিদিনের ন্যায় যখন কবরস্থানে চলে গেলাম, যাওয়ার পর গো পয়গম্বর আমি যখন কবর খনন করলাম, কবর খনন করার পর তার শরীর থেকে কাপড়গুলো আলাদা করে করে এক জায়গায় জমা করলাম।
পয়গম্বর, এই তো দুই পূর্বে আমি আবার কবরস্থানে চলে গেলাম। যাওয়ার পর পয়গম্বর আমি যখন কবর তার
আমি যখন উঠব এই কাপড়গুলো নিয়ে ওই কবর ছেড়ে দিব, ওই কবর থেকে এই কাপড়গুলো নিয়ে নিয়ে আমি কবর থেকে উঠে পড়ব।
আমি যখন ওই কবর ছেড়ে দিব, ওই কবর থেকে নিয়া আমি
এমনই সময় আমার মনের ভিতরে বারবার ধাক্কা দিয়েছিল, আমার মনের ভিতরে এমন একটা চেতনা হইয়া গেল, আমার মন বারবার বারবার সাক্ষ্য দিচ্ছে রে, হে যুবক দেখ, একটু টর্চ লাইটটা মেরে দেখ, তুই তো যার কাফনগুলো, যার শরীর থেকে কাফনগুলো খুললি, এ তো পুরুষ নাই, এ একজন মহিলা, তার একটু চেহারাটা একটু দেখে নি।
সময় আমার মনের ভিতরে এমন একটা যার শরীর থেকে তার
এবার আমি যখন টর্চ লাইট মারলাম, সঙ্গে সঙ্গে একটা রূপসী সুন্দরী একটা মেয়া মেয়ের চেহারা দেখতে পাইলাম।
এবার আমি মারলাম, একটা মেয়ের চেহারা
ও পয়গম্বর আমার, তার চেহারা আমাকে আসক্ত করলো। ও পয়গম্বর, নিজেকে ঠিক রাখতে পারলাম না।
ও
একটা পর্যায়ে ওই বান্দির সঙ্গে, ওই রমণীর সঙ্গে আমি জেনার কাজের ভিতর লিপ্ত হয়ে গেলাম।
একটা পর্যায়ে ওই ওই রমণীর সঙ্গে আমি জেনার কাজ
জেনার কাজ করে করে আমি যখন তার কাপড়গুলো, কাফনের কাপড়গুলো যখন নিয়ে কবর থেকে উঠব গো পয়গম্বর, এমন সময় একটা অদৃশ্য আওয়াজ আমার কানের ভিতরে চলে আসলো।
জেনার কাজ করে করে আমি যখন তার কাপড়গুলো কাপড়ের এমন সময় একটা আমার কানের ভিতরে চলে আসলো, আর
আর এমন একটা আওয়াজ আমার কানের ভিতরে চলে আসলো, আমার মন সাক্ষী দিচ্ছে ওই কবরে শোনেওয়ালা, ওই কবরের ভিতরে থাকনেওয়ালা ওই রমণী, ওই রূপসী, ওই রমণীটা আমাকে বলতেছে, হে যুবক, হে যুবক, তোর কি মা নাই, তোর কি বোন নাই?
আমার ওই কবরে শুনওয়ালা, ওই কবরের থাকবে ওই রূপসী, ওই রমণীটা আমাকে বলতেছে, হে যুবক, হে যুবক, তোর কি মা নাই,
ও যুবক, তুই কি মারা যাবি না?
ও যুবক, তুই কি মারা যাবি না?
তুই কি একদিন কবরে আসবি না?
তুই আসবি না?
আয় আজকে তুই আমারে নাপাক করিয়া দিলি, আমাকেও অপবিত্র করে দিলি রে যুবক।
আয় আজকে আমারে নাপাক করিয়া
ও যুবক, আমি যখন দুনিয়া থেকে বিদায় নিলাম, আমার দুঃখনী মা আমার বিরহে কান্না করলো, আমার বাবার কান্নার আওয়াজ এত আওয়াজ দিতেছিল, আমার পরিবারের লোকগুলো হাউমাউ করে আমার বিরহে কান্না করলো, আমার আপনজনগুলো আমার শেষ বিদায় দেওয়ার জন্য গরম পানি করে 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 সাবান দিয়া ভালো করে আমারে গোসল করে আমারে পাঁচটা কাপড়ের ভিতরে পেঁচাইয়া ও যুবক এই কবরস্থানে রেখে গেল। ও যুবক, তুই আমার সতীত্বটারে নষ্ট করে দিলি, ও যুবক তুই আমার অপবিত্র বানাইয়া দিলে। হ্যাঁ যুবক, তুই কি মরবি না? তোর কি মরতে হবে না? আমি মালিকের কাছে তোর ব্যাপারে অভিযোগ জানাইলাম, আল্লাহ তাআলা তোর কপালটারে নষ্ট করে দেবে। ও যুবক, তোর কপাল কিন্তু খারাপ। ও যুবক, তুই আজকে আমার সতীত্বটা নষ্ট করে দিলি, আমি মালিকের কাছে অভিযোগ জানাইছি। এই কথা যখন আমার কানে চলে আসলো, ও পয়গম্বর আমার, এরপর থেকে আমি যখন বাড়িতে গেলাম, আমি যখন খানা খাইতে যাই, পয়গম্বর আমার, আমার দানাগুলো পেটের ভিতরে ঢোকে না। আমি যখন গোসল করতে চাই ওই সময়ও আমি অস্থির হয়ে যাই, আমি যখন কাজের জন্য বের হয়ে যাই অ পয়গম্বর, ওই সময়ও আমি অস্থির হয়ে যাই। পয়গম্বর আমার যেখানে যাই আমি সেখানেই অস্থির হয়ে যাই। আল্লাহর পয়গম্বর ডাক দেয়া বলে, ও যুবক, তুমি এমন মারাত্মক গুনাহ করে ফেলেছো, খবরদার খবরদার আমার দরবারে থাকতে পারবা না। নবীজি যখন এমন কথা বলছে, রে যুবক, এমন মারাত্মক গুনাহ করছো, যুবকটা আর এক সেকেন্ড নবীজির দরবারে দেরি করে নাই। যুবকটা নবীজির দরবার থেকে বের হয়ে বাবা, এবার যুবকটা চলতে চলতে ওই পাহাড়ের চূড়ার উপর চড়ে চড়ে ওই মালিকের দরবারে দুইটা হাত তুলে কান্না করে, আর না মালিককে ডাক দা বলে, দয়ার মালিক, আমার জীবনে এমন একটা গুনাহ আমি করে ফেলেছি, এই গুনাহের কারণে সমাজের ভিতরে আমার কোনো দাম নাই, কোনো মানুষ আমারে সম্মান করে না, কোনো মানুষ আমার স্থান দেয় না। যাকে তুমি রহমাতুল্লিল আলামিন করে শেষ পয়গম্বর করে দুনিয়াতে প্রেরণ করলে, ও মালিক, তুমি যাকে রহমাতুল্লিল আলামিন করে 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 তোমার এই পৃথিবীর ভিতরে তুমি প্রেরণ করে দিলে।
করে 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 তোমার এই
যিনি হলেন দয়ার সাগর, যিনি হলেন রাহমাতুল লিল আলামিন, ওই নবীও আমাকে তার দরবার থেকে সরাইয়া দিয়েছে রে মালিক।
যিনি হলেন দয়ার সাগর, যিনি হলেন ওই নবীও আমাকে তার দরবার থেকে সরাইয়া আমার আপন কেউ নাই, এই দুনিয়াতে আমার কেউ স্থান দেয় না।
আমার আপন বলতে কেউ নাই, এই দুনিয়াতে আমারে কেউ স্থান দেয় না। ও মালিক আল্লাহ, আমি সবচাইতে উঁচু স্থানে, উঁচু জায়গায় এই পাহাড়ের চূড়ায় উঠে পড়েছি গো।
ও মালিক আল্লাহ, আমি সবচাইতে উঁচু স্থানে পাহাড়ের চূড়ায় ও দয়ার মালিক আল্লাহ, পাহাড়ের উঁচায় এসে, পাহাড়ের চূড়ায় এসে মাওলা তোমার কাছে আমার
ও দয়ার মালিক আল্লাহ, পাহাড়ের উঁচায় এসে, পাহাড়ের চূড়ায় এসে মাওলা তোমার কাছে আমার গুনাহগুলো মাপ চায়। এই বলে বলে যখন যুবক কান্না করে, ও দুনিয়ার ইমানদার, এই কান্নার আওয়াজ আল্লাহ তাআলার আরশে আজিমকে কম্পন করে দিয়েছে রে বাবা।
এই বলে বলে যখন করে, ও এই আরশে আজিমকে
এবার যুবক যখন কান্না করে, কান্না করতে করতে চল্লিশ দিন যখন অতিবাহিত হয়ে গেল, আমার মালিকের দয়া লেগে গেল।
এবার কান্না করে, কান্না হয়ে গেল আমার
আল্লাহ তাআলার দয়ার সাগরের ভেতরে যখন ঢেউ মারছে, আমার আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালামকে প্রেরণ করে দিলেন।
আল্লাহ তাআলার সাগরের ভেতরে যখন
জিবরাইল নবীজির দরবারে আসলেন। আসার পর ডাক দেয়া বলে, ও পয়গম্বর আমার, আপনাকে আল্লাহ তাআলা তিনটা প্রশ্ন ছুড়ে দিয়েছে, তিনটা প্রশ্নের উত্তর আপনারে দিতে বলেছে। আল্লাহর নবী ডাক দেয়া বলে, ও জিবরাইল ভাই, আল্লাহ তাআলা কি প্রশ্ন তোমার কাছে প্রেরণ করে দিল একটু বলো বলো বলো।
তোমার কাছে
এবার জিবরাইল আলাইহিস সালাম এক নাম্বার প্রশ্ন করলেন, ও দয়ার নবী আমার, আপনি বলেন এই দুনিয়াতে যত মাখলুকাত আছে এদের রিজিক আপনি দেন না আমার আল্লাহ তাআলা দেন?
আপনি বলেন, এই আপনি দেন
এবার নবী ডাক দেয়া বলে, আল্লাহ তাআলাই তো রিজিক দান করেছেন।
এবার বলে আল্লাহ
দ্বিতীয় নাম্বার প্রশ্ন, ও দয়ার নবী আমার, আপনি বলেন এই পৃথিবীতে যত মাখলুকাত আল্লাহ তাআলা প্রেরণ করেছে এদেরকে আপনি সৃষ্টি করেছেন না আমার মালিক সৃষ্টি করেছে?
দ্বিতীয় ও দয়ার আপনি বলেন, এই পৃথিবীতে আল্লাহ তাআলা প্রেরণ করেছে, এদেরকে আপনি
আমার দয়ার নবী ডাক দেয়া বলে, ও জিবরাইল ভাই, আমার আল্লাহ তাআলা সব মাখলুকাতকে বানাইছে, আমারেও তো আল্লাহ তাআলা বানাইছে।
আমার দয়ার বলে, ও আমার আল্লাহ তাআলা বানাইছে, আমার বানাইছে।
এবার তৃতীয় নাম্বার প্রশ্ন বলে, ও পয়গম্বর আমার, তৃতীয় নাম্বার প্রশ্ন হলো, এই বান্দাদের সব গুনাহ আপনি ক্ষমা করেন না আমার আল্লাহ ক্ষমা করে?
এবার বলে, ও সব আমার আল্লাহ ক্ষমা করে।
এবার নবী আমার ডাক দেয়া বলে, ক্ষমা করনেওয়ালা তো একজন, একজনই তো ক্ষমা করনেওয়ালা, যিনি হলেন গফফার, যিনি হলেন সত্তার, যিনি হলেন রহিম, যিনি হলেন রহমান।
এবার বলে, ক্ষমা একজনই যিনি হলেন গফফার,
এই কথা যখন বললেন নবী আমার, আমার নবীকে ডাকদা বলে, ও পয়গম্বর আমার, আপনার কাছে চল্লিশ দিন পূর্বে একজন যুবক নিজের গুনাহ থেকে মুক্ত হওয়ার জন্য, নিজের গুনাহের প্রতি অনুতপ্ত হইয়া, অনুশোচনা হইয়া ও পয়গম্বর আপনার দরবারে এসেছিল, কিন্তু পয়গম্বর আমার আপনি ওই যুবকটারে তাড়িয়ে দিয়েছিলেন, আমার মালিক আল্লাহ তার জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দিয়েছে। আল্লাহু আকবার। আর একটু জোরে আল্লাহু আকবার বলেন। হ্যাঁ দুনিয়ার ইমানদার আল্লাহ, ইমানদার মুসলমান, আল্লাহর গোলাম। আল্লাহ তাআলা কোরআনে হাকিমের ভিতরে বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ তাআলা বলে, হ্যাঁ দুনিয়ার বান্দারা, তোমরা দুনিয়াতে গুনাহ করছো, গুনাহ করে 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 তোমার জীবনটারে অতিবাহিত করেছো, কিন্তু এই গুনাহ করার পরে আমি আমি আল্লাহর কাছে যদি তওবা করতে পারো, আমি মালিকের কাছে যদি অনুশোচনা নিয়া অনুতপ্ত হইয়া নিজের প্রতি রাগান্বিত হইয়া আমি মালিকের কাছে যদি তওবা করতে পারো, আমার মালিক তোমার জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দিবে। হ্যাঁ দুনিয়ার ইমানদার আল্লাহর গোলাম, এই জন্য আপনাদেরকে বলি, ও বাবা, দুনিয়া থেকে তুমি আমি সবাই চলে যাব, তোমার আমার মৃত্যুর ঘন্টা যখন বেজে যাবে, তোমার আমার নিকটে মালাকুল মউত যখন চলে আসবে রে বাবা, ওই মসজিদের কোণার ভিতরে যেই পালকিখানা আছে, ওই পালকিখানা যেদিন তোমার বাড়িতে উপস্থিত হয়ে যাবে, ওই পালকিখানার ভিতরে মাকড়সায় জাল বেঁধে বেঁধে টিকটিকিগুলো পায়খানা করে করে ময়লা যুক্ত করেছে, সামান্য পরিমাণ ঝাড়ু দিয়া ওই পালকিখানার উপরে যেদিন তোমারে শোয়া দিবে রে বাবা, হ্যাঁ বাবা, তিনটা পাঁচটা কাপড় পেঁচাইয়া ওই পালকিখানার উপরে রেখে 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 তোমার আপনজনগুলো তোমার শেষ বিদায় দেওয়ার জন্য হুষ্টপুষ্ট শক্তিওয়ালা মানুষগুলো চারজন মিলে তোমার পালকিটা কাঁধে বহন করে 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 কবরস্থান পর্যন্ত নিয়ে যাবে বাবা। কবরস্থান পর্যন্ত নিয়ে যাওয়ার পর ওই কবরে নামানোর জন্য সব চাইতে যারা সাহসী, এই তিনজন ব্যক্তি কবরে যখন নেমে পড়বে, ওই মাইয়া তো আশেপাশের লোকদের আওয়াজ শুনতে থাকবে আর নিজের ভিতরে একটা স্থিরতা নিয়ে আসবে, আমার আপন বলতে আছে, আমার সঙ্গে আছে, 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 এই বলে নিজেকে একটু সাহসীওয়ালা বানাবে। হ্যাঁ বান্দা যখন কবরে নামাবে, তিনজন ব্যক্তি যখন নামে, ওই কবরের ভিতরে নামার পর তোমার মাথার বান্ধনটা যখন খুলে দেবে রে বাবা, হ্যাঁ পর্দানিশি মা বোনেরা একটু মনোযোগ দিয়ে শুনবেন, পায়ের বান্ধনটা যখন খুলে দেবে, দেওয়ার পর পর একজন বান্দা যখন কবর থেকে উঠবে, এই আল্লাহর গোলাম চিৎকার মারতে থাকবে, হায় হায় কতগুলো মানুষ আমারে বিদায় দেওয়ার জন্য আসলো, আমি তো এতক্ষণ ভাবতেছিলাম এরা সবাই আমার কাছে থাকবে, না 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 না, সবাই তো যার যার মতো বাড়িতে চলে যাচ্ছে। তিন নাম্বার, তিনজন ব্যক্তির ভিতরে যখন একজন উঠবে, ওই মাইয়াত বান্দা কান্না শুরু করে দেবে। দ্বিতীয় নাম্বার বান্দা যখন কবর থেকে উঠবে আবার দ্বিগুণ কান্না শুরু করে দিবে। তৃতীয় নাম্বার বান্দা যখন কবর থেকে উঠবে এমন একটা কান্নার আওয়াজ দিবে, দুনিয়ার মানুষ যদি শুনতো ওখানে সকল মানুষগুলো অজ্ঞান হয়ে জমিনে পড়ে যেত রে বাবা। হ্যাঁ বাবা, কবরের অবস্থায় একটা বার তুমি আমি চিন্তা করেছি নাকি? ওই কবরটারে আমার জন্য তোমার জন্য কবর বারবার ডাকে, কবর তোমারে আমারে প্রতিদিন ডাকতে থাকে রে গোলাম। এই জমিনে চলে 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 মানুষের আলগুলো সেটে সেটে নিজের মনে মনে করে তুমি অন্যের আলগুলো সেটে সেটে নিজের মনে করে তুমি ভোগ করতে থাকো রে বান্দা। হ্যাঁ বান্দা, আমি কবর সর্বদাই তোমারে ডাকতে থাকি। এই জমিনের উপর চলে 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 এই জমিনের উপর ভর করে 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 মানুষকে জুলুম করো, মানুষকে নির্যাতন করো, মানুষকে কষ্ট দাও। ও বান্দা খবরদার, আমি কবরের ভিতরে জালেম যারা হবে এদের কিন্তু কোনো অস্তিত্ব থাকবে না। এই জমিন বারবার বলতে থাকে, হ্যাঁ ঘুষখোর, তুমি জমিনে হাঁটো আর তুমি ঘুষ খাও, একদিন যখন কবরের ভিতরে আসবে আমি এমন একটা পেশা দিব, এক পাশের হাড়গুলো আরেক পাশের ভিতরে ঢেকে দিব। হ্যাঁ বান্দা, এই জমিন তোমারে আমারে ডাক দা বলে, হ্যাঁ বেনামাজি যখন আজান হয়ে যায় ওই মসজিদের মসজিদের পাশ ঘেটে ঘেটে তুমি তোমার কাজের দিকে যাও, তুমি দোকানপাটে চলে যাও, কিন্তু বান্দা মসজিদে হাজরা দাও না। ও বান্দা খবরদার খবরদার জেনে রাখো, আমার ভিতরে একদিন আসবা, তোমারে কিন্তু ছাড় সেদিন আমি দিব না। এই জন্য বাবা তোমাদেরকে বলি, দুনিয়াতে যদি মালিকের গোলামি করতে পারো, মালিকের ইবাদত বন্দেগি করে করে দুনিয়ার জিন্দেগিটা যদি পার করতে পারো, হ্যাঁ বাবা একদিন হঠাৎ করে দেখবা তোমার আমার নিকটে আজরাইল উপস্থিত হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? জিন্দেগি তোর যাই রে ফাঁকি দিয়া রে সোনার আদর, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া। কথা বলেন ঠিক কিনা? বসেন বসেন।
জিন্দেগি তোর যাই রে ফাঁকি দিয়া রে সোনার আদম, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া। ও আদম রে, পাক দরিয়া গেছে দাড়ি, দন্ত বাসে গোটা চারি, সমান জারি গিয়াছে কনিয়া রে সোনার আদম, জিন্দগি তোর যায় ফাঁকি দিয়া। মুসলমানি বুয়াদ গর্দন নেহাদান, ইনানে খুদ বদস্তি জদাদান। মুসলমানি বুয়াদ গর্দন নেহাদান, ইনানে খুদ বদস্তি জদাদান। হে দুনিয়ার ইমানদারেরা, এ পর্দা নিশিমা দিলের কানটা দিয়া শুনবেন গোমা। ও বৃদ্ধ বাবাজি আমার, যুবক ভাইরারে আমার, মৃত্যু কখন যেন তোমাকে আমাকে পাকড়াও করিয়া ধরে। আমার আল্লাহ তাআলা বলে, ও বান্দা, দুনিয়ার জমিনের উপরে তুমি তাকাব্বর করে হাঁটো। হ্যাঁ বান্দা, দুনিয়ার এই জমিনে আমি আল্লাহ তোমারে নিয়ামত দিলাম। ও বান্দা, জমিনে যখন তুমি বুক ফুলে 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 হাঁটতে থাকো রে বান্দা, হ্যাঁ বান্দা, জমিনের উপরে যখন হাঁটো, আমি আল্লাহ তোমারে দুনিয়াতে, আমি আল্লাহ তোমারে অর্থ সম্পদ আমি মালিক তোমারে দান করেছি। হ্যাঁ বান্দা, কিসের তাকাব্বর, কিসের অহংকার করো? ও বান্দা, আজকে আমি মালিক তোমাকে অনেক টাকা পয়সা দান করেছি। আজকে ওই টাকা পয়সা নিয়া তুমি বাড়ি করলা, গাড়ি করলা। ও বান্দা, এই টাকা আমি আল্লাহ তোমাকে নিয়ামত স্বরূপ দান করলাম। হ্যাঁ বান্দা, নিয়ামত পাইয়া ওই আমার দেওয়া জমিনের উপর, এই জমিনের উপরে বান্দা তুমি তাকাব্বুর অহংকার নিয়ে জমিনে হাঁটতে থাকো। হ্যাঁ বান্দা, তুমি কি একটা বার স্মরণ করছো যেই জমিনটা আমি মালিক আল্লাহ নিয়ামত স্বরূপ দিলাম রে বান্দা। হে বান্দা, আমার নিয়ামত খাইয়া খাইয়া তুমি আমি আল্লাহর সঙ্গে নাফরমানি করো। হ্যাঁ বান্দা, তোমাকে তো আমি মালিক আল্লাহ অহংকার করার কোনো সুযোগ দেই না।
আমি মালিক একমাত্র সব ক্ষমতার ঊর্ধ্বে আমি আল্লাহ। হ্যাঁ বান্দা, আসমান জমিন আমি আল্লাহ বানাইছি, আমি আল্লাহ সমস্ত মাখলুকাত বানাইছি। ও বান্দা, আমি আল্লাহ একমাত্র শুধুমাত্র অহংকার করনেওয়ালা। আমি আল্লাহর আমি আল্লাহর পোশাক নিয়ে তোমরা টানা হেসরা করো। ও বান্দা, খবরদার খবরদার খবরদার, অহংকার করার কি আছে রে বান্দা? ও বান্দা, তুমি তো দুর্বল। আমি আল্লাহ কোরআনে হাকিমের ভিতরে ঘোষণা করে দিলাম, খুলিকাল ইনসানু যায়ীফা। আমি আল্লাহ বান্দাদেরকে বড় দুর্বল করে বানাইলাম। ও বান্দা, কেমন দুর্বল, কেমন দুর্বল, শক্তির দিকে দেখো, আমি আল্লাহ তোমারে দুর্বল বানাইলাম। কেমনে কেমনে রে বাবা, তোমার পালিত গাভীটা, এই গাভীর শরীরে যখন প্রচণ্ড পরিমাণ জ্বর এসে যায়, জ্বর এসে যায়, এই গাভীকে তো তুমি কোনোদিন নিজের হাত দিয়া খাবার খাওয়াও না, তোমার এই গাভীটা প্রচুর প্রচুর পরিমাণ জ্বর নিয়েও নিও রে বান্দা। এ বান্দা, তোমার হুকুমগুলো পালন করে, তোমার এই গাভীটা কোনোদিন অসুস্থতার কারণে, প্রচণ্ড জ্বরের কারণে কোনো সময় তো এটা তোমাকে বলে নাই, ও মালিক আমাকে ডাক্তার দেখানোর জন্য ডাক্তারের কাছে নিয়ে যান। ওই পশুটা তো কখনো ওই জমিন থেকে এমন অভিযোগ জানাই নাই রে মালিক আমাকে ডাক্তারের কাছে নিয়ে যান, ডাক্তারের কাছে নিয়ে যান। আপনার পালিত গাভীটা প্রচণ্ড জ্বরের কারণে ওই পশুটা একদিনও এমন আপনার হুকুম পালন করে নাই, এমন নজির আপনি পাবেন না। আপনি যেই গাভীটা দিয়া জমিনে হাল বর, প্রচণ্ড পরিমাণ জ্বরের পরেও ওই গাভীটা আপনার হুকুম মেনে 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 আপনার জমিনের আলগুলো, আপনার জমিনটারে হাল বয়া বয়া দিচ্ছে রে বাবা। আমার মালিক ডাক দেখ রে বান্দা, কেমন দুর্বল করে তোরে বানাইলাম, আজকে যদি তোমার শরীরের ভিতরে জ্বর উঠিয়া যায়, ও বান্দা মুহূর্তের ভিতরে তুমি জমিনের উপর পড়ে যাও, পড়ে যাও, বিছানার থেকে তুমি উঠতে পারো না। হ্যাঁ বান্দা, কি জন্য তাকাব্বুর করো? সামান্য পরিমাণ জ্বর যদি আমার তোমার শরীরের ভিতরে এসে যায়, মুখে কোনো স্বাদ থাকে না, তুমি আমি জমিনে পড়ে যাই, বিছানায় পড়ে যাই, শরীরের ভিতরে কোনো শক্তি থাকে না, শক্তি থাকে না। এমনও তো পর্যায় হয় তোমার বিবি তোমারে ধরিয়া তোমার ছেলে তোমারে ধরে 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 ওই ডাক্তারের কাছে নিয়ে যায়, তোমার জন্য চিকিৎসা করে। আমার আল্লাহ তাআলা বলে, ও বান্দা, তোরে কত দুর্বল কোলে বানাইলাম, ও বান্দা, যেই পরিমাণ তোরে আমি আল্লাহ শক্তি দান করেছি, হ্যাঁ বান্দা, তোর চাইতে শতগুণ শক্তি আমি আল্লাহ হাতির ভিতরে দান করলাম। হ্যাঁ বান্দা, তুমি কি কখনো চিন্তা করেছো এই বিশাল হাতিটা তোমার মুআফিক বানাইয়া দিলাম রে বান্দা। হ্যাঁ বান্দা, হাতিটা তোমার কথা শুনে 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 তুমি যেদিকে চালাও হাতিটা ওই দিকে চলে। কেন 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 চলে রে বান্দা? আমি মালিক তোমার গোলামি করার জন্য হাতির নির্দেশ করে দিয়েছে। হ্যাঁ বান্দা, তুমি তো ওই গাভীর দুধ পানাও, সারাদিন খাওয়ানোর পর পর ওই গাভীর বাচ্চাটারে আমি তুমি দূরে সরাইয়া রাখি রে বাবা। ওই গাভীর বাচ্চাটা দূরে সরাইয়া আমি তুমি চিন্তা করি, এই বাছুরটারে যদি তার মায়ের কাছে দিই, এই বাছুরটা তার ওলান থেকে দুধগুলো খাইয়া তার ওলানের দুধগুলো শেষ করবে, আমি আর দুধ পাই পানাইয়া পানাইয়া বিক্রি করতে পারবো না। এই জন্য তুমি ওই বাছুরের গলার ভিতর রশি দিয়া আলাদা আলাদা করে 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 এ বান্দা তুমি বেঁধে রাখো, বেঁধে রাখো। যখন রাত্রি হয়ে যায় ওই গাভীটা চোখের পানি সারিয়া ওই বাছুরকে ডাক দেয়া বলে, রে বাছুর আমার, ও আমার সন্তান, আমার মাওলা আল্লাহ আমাকে দুনিয়াতে বনি আদমের খেদমত করার জন্য বানাইছে। বাছুর ডাক ডাক কয়, মা, আমারে সারাদিন দুধ দেন না, আমি দুধে না পাওয়ার কারণে আমার শরীরটা জীর্ণ শীর্ণ হয়ে গেছে। এই বলে বলে যখন ওই বাছুরটা মারে অভিযোগ জানায়, এই মা ডাক ডাক কয়, ও বাছুরে, তুমি মন খারাপ করবা না, মন খারাপ করবা না। আমার মালিক আল্লাহ আমাদের তো বানাইছে আমাদেরকে বনি আদমের খেদমত করার জন্য। ও সন্তান, তুমি মন খারাপ করবা না। এই বলে বলে ওই গাভীটা নিজের বাচ্চাকে সান্ত্বনা দেয়। আমার মালিক আল্লাহ ডাক ডাক কয়, ও বান্দা, দুনিয়াতে সব মাখলুকাতকে তোর গোলামি করার জন্য করার জন্য আমি আল্লাহ সব কিছু বানাইছি রে বান্দা। হ্যাঁ বান্দা, তুমি কি জানো নাকি আমি আল্লাহ তোমারে কি জন্য বানাইলাম?
আমার আল্লাহ তাআলা কোরআনে হাকিমের ভিতরে বলে, আমার আল্লাহ তাআলা কোরআনে হাকিমের ভিতরে বলে, ওয়ামা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহু আকবার। हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। হ্যাঁ বান্দা, তুমি কি চিন্তা করছো নাকি? আমার আল্লাহ তাআলা বলে, বান্দা আমি আল্লাহ তোমারে বানাইছি আমার গোলামি করার জন্য, গোলামি করার জন্য রে বান্দা। হ্যাঁ বান্দা, দুনিয়াতে যাওয়ার পর আমি মাওলারে ভুলে গেলাম, দুনিয়াতে যাওয়ার পর পর আমি আল্লাহর ইবাদত বন্দেগী ছেড়ে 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 তুমি বান্দা আমার নাফরমানি করো। ও বান্দা, তোমাদেরকে তো আমি আল্লাহ মহাব্বত করে আদর আর ভালোবাসা দিয়া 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 ও বান্দা তোদেরকে আমি আল্লাহ বানাইছি। হ্যাঁ বান্দা, তুমি কি জানো নাকি ওই দুনিয়ার মায়া ত্যাগ করিয়া একদিন অন্ধকার কবরের ভিতরে তোমারে যাইতে হবে। হ্যাঁ বান্দা, কখনো কি তুমি চিন্তা করছো নাকি কখন যেন তোমার নিকটে মালাকুল মউত উপস্থিত হয়ে যায়। ও বান্দা, সর্বদাই মৃত্যুর ভয় নিয়া নিয়া তুমি যদি আমি আল্লাহর জমিনে চলতে পারো রে বান্দা, হ্যাঁ বান্দা, আমি মাওলার ভয় অন্তরে নিয়া আমার দেওয়া জমিনের উপর যদি চলতে পারো রে বান্দা, আমি আল্লাহ তোমাকে সিরাতাল মুস্তাকিমের পথে রাখবো, তোমাকে সঠিক পথে রাখবো। ও বান্দা, বিদায় নিতে হবে, কিন্তু আমি মাওলার জান্নাতে যেতে দেরি হবে না। আল্লাহু আকবার বলে। এই জন্য বাবা, আমার তোমার কত বয়স হয়ে গেল, অনেকের চুল পেকে গেছে, দাড়ি পেকে গেছে, অনেকের চামড়া ঢিল হয়ে গেছে, অনেকের মুখের চেহারা নষ্ট হয়ে গেছে। আমার আল্লাহ তাআলা বলে, বান্দা তুমি দুনিয়াতে গুনাহ করেছো, গুনাহ করেছো। হ্যাঁ বান্দা, তুমি কি পরিমাণ গুনাহ করেছো, তুমি কি এমনটা ভাবো আমার আল্লাহ তাআলা আমার গুনাহ ক্ষমা করবে না, ক্ষমা করবে না, এমনটা মনে করবা না রে বাবা। হ্যাঁ বৃদ্ধ বাবা, মনে মনে ভাবো আমার জীবনে এমন গুনাহ হয়ে গেছে যে গুনাহ আমার মাওলা ক্ষমা করবে না, ক্ষমা করবে না, এমনটা মনে করা যাবে না। যারা যুবক ভাই আছেন রে বাবা, হ্যাঁ যুবক ভাইয়েরা, মনে মনে ভাবো ভাবো, আজকে যৌবনতা আছে, আজকে আমি যুবক, আমি গুনাহের কাজ করব, বাবার বয়স যখন হয়ে যাব মালিকের কাছে তওবা করে করে আমার গুনাহগুলো মাফ করে নিব। হ্যাঁ যুবক, আমার নবী তোমার ব্যাপারে বলে, যেই যুবকটা যৌবনকালে আমার আল্লাহ তাআলার ভয় সিনার ভিতরে নিয়া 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 নিজেকে গুনাহ থেকে দূরে রাখবে, নিজেকে গুনাহ থেকে দূরে রাখবে। আমার নবী ডাক দেয়া বলে, যুবক রে, তোমার ব্যাপারে নবীজি সুসংবাদ শোনা দিয়েছে। আমার নবী ডাক দেয়া বলে, কিয়ামতের ময়দানে ওই যুবকটারে আমার মালিক আল্লাহ আর সে আজিমের নিচে স্থান দিবে। ওই যুবককে আল্লাহ তাআলা দামি বানায় দিবে, দামি বানায় দিবে। হ্যাঁ বান্দা, তুমি আমি যারা গুনাহ করছি, ওই গুনার গুনার অনুশোচনা নিয়া, ওই গুনাহের অনুতপ্ত মনের ভিতরে নিয়া মালিকের কাছে যদি তওবা করতে পারো, আমার মাওলা সব গুনাহ সব গুনাহ মাফ করে দেবে।